আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা, বর্তমান সময়ে এসে যারা সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন তাদের কিন্তু বর্তমান সময়ের সাথে খাপ খাইয়ে চলাটা খুবই কষ্ট কষ্টকর হয়ে যাচ্ছে। বন্ধুরা, বর্তমান সময়ের যে বাজার দর রয়েছে, অর্থাৎ বর্তমান সময়ে একটি পরিবারকে চলতে গেলে যে পরিমাণ আর্থিক সচ্ছলতা বা আর্থিক টাকার দরকার, সেটি কিন্তু এখন বর্তমানে যারা সরকারি কর্মচারী বা কর্মকর্তা রয়েছে তাদের কিন্তু সেই পরিস্থিতি এখন আর নেই। তো বন্ধুরা, এই কষ্ট থেকে আমাদেরকে পরিত্রাণের উপায় হিসেবে নবম পে স্কেলের ঘোষণা সহ বিভিন্ন দাবিতে বিভিন্ন সরকারি যে সমস্ত কর্মচারী ফোরাম বা আন্দোলন সংস্থা রয়েছে তারা কিন্তু বিভিন্ন সময় ধাপে ধাপে তাদের কার্যক্রম অর্থাৎ নবম পে স্কেলের দাবিতে বিভিন্ন ধরনের প্রতিবাদ মিছিল বা সমাবেশ কিন্তু করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এখানে দেখতে পাচ্ছেন এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম সংবাদ সম্মেলন ও প্রতিনিধি প্রতিনিধি সমাবেশের আয়োজন করে। এখানে দেখতে পাচ্ছেন আট মার্চ দুই হাজার চব্বিশ ইং তারিখে এই সংবাদটি প্রকাশিত হয়েছে। বন্ধুরা, চলুন দেখি এই সংবাদটির মধ্যে নবম পে স্কেল সম্পর্কিত কি কি বিষয় রয়েছে দেখে আসি। এখানে আমাদের কোনো সরকারি চাকরিজীবীদের জন্য আসার কোনো নিউজ বা তথ্য রয়েছে কিনা দেখতে পাচ্ছেন। এখানে নবম পে স্কেল ঘোষণা সহ ছয় দফা ছয় দাবি সরকারি কর্মচারীদের। এখানে নিউজটি প্রকাশিত হয়েছে আট মার্চ দুই হাজার চব্বিশ ইং তারিখে। এখানে বলা হয়েছে ছয় দফা দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করছে এগারো থেকে বিশতম গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম। শুক্রবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরম খাঁ হলে আয়োজিত সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়। দাবিগুলো হচ্ছে নবম পে স্কেল ঘোষণা, বার্ষিক বেতন বৃদ্ধি, পাঁচ বছর পরপর উচ্চতর গ্রেড প্রদান, রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করা, সব সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরের কাজের ধরন অনুযায়ী পদ, নাম ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করা, সব স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার নব্বই শতাংশ এর স্থলে শতভাগ নির্ধারণের দাবি এই ফোরামটি জানিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এ সময় সংগঠনের সভাপতি লুৎফর রহমানের সভাপতিত্বে লিখিত বক্তব্য দেন ফোরামের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান। এ সময় তিনি ছয় দফা দাবি আদায়ে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান ও চৌষট্টি জেলার প্রেস ক্লাবের সামনে মানববন্ধনের ঘোষণাও দেন। এখানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ মোফাজ্জল হোসেন ও আসাদুজ্জামান পদ্ম, যুগ্ম সম্পাদক শহীদুল ইসলাম সম্রাট, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুর রাজ্জাক ও সহসাধারণ সম্পাদক আনিসুর রহমান সহ প্রমুখ।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এটি মূলত একটি আন্দোলন ফোরাম, অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়া আদায়ের জন্য গঠিত একটি সরকারি চাকরিজীবীদের সংগঠন। তারা কিন্তু ছয় দফা দাবি জানিয়ে সংবাদ সম্মেলন করেছে জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তারা আরও এখানে আহ্বান করেছে চৌষট্টি জেলার প্রেস ক্লাবের সামনেও কিন্তু মানববন্ধনের ঘোষণা দেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে যে সমস্ত সরকারি চাকরিজীবীদের ফোরাম রয়েছে তারা বর্তমান সময়ে এসে যে দাবি দাওয়াগুলো আমাদের সামনে উপস্থাপন করছে সেগুলো কিন্তু যৌক্তিক। কেননা বর্তমান সময়ে এসে অন্যান্য যে সমস্ত জিনিসপত্র বা আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস অথবা জীবনমানের জীবন ধারণের জন্য যে সমস্ত জিনিসপত্র রয়েছে সেগুলো যে হারে দাম বৃদ্ধি পেয়েছে সেই হারে কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পায়নি। তার জন্য কিন্তু সরকারি চাকরিজীবীরা কিন্তু একটি কোণঠাসা অবস্থার মধ্যে অবস্থান করছে। আর এই অবস্থা থেকে পরিত্রাণের একমাত্র উপায় নবম পে স্কেল ঘোষণা। কেননা এই pay scale ছাড়া সরকারি চাকরিজীবীদের কিন্তু বেতন বৃদ্ধির কোনো সুযোগ থাকছে না। তো আমরাও বিনীতভাবে অনুরোধ জানাবো যে সমস্ত সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্মচারীরা এই pay scale সংশ্লিষ্ট তার সাথে জড়িত রয়েছেন তারাও যেন এই বিষয়ের প্রতি একটি সদয় দৃষ্টি দেন, যাতে করে খুব অচিরেই দুই হাজার চব্বিশ সালে আমরা নতুন পে স্কেলের দেখা পাই। তো বন্ধুরা, নতুন পে স্কেলের আশাবাদ ব্যক্ত করেই আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো নিউজ পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।